দেওর গেছিলো গাড়ির চাবি নিয়ে বাজার করতে, আর কি কি বাজার আনলো দেখো। আমরা কিন্তু শুয়েছিলাম, তখন ও গাড়ির চাবি নিয়ে চলে গেছিলো বাজার করতে, কারণ আমরা একটু দেরিতে উঠেছি, কারণ পিকুর বাবু যায় সেই সন্ধ্যে 7টার সময়, আসে ভোর 5টার সময়, তো সেই জন্য একটু দেরিতে ঘুম থেকে ওঠে। সেই জন্য আমি আর উঠি না ছেলেকে নিয়ে, কারণ ছেলেকে নিয়ে উঠলেই ধুমধাম আওয়াজ হয়, পিকুর বাবুর আর ঘুম হয় না। তো যাই হোক, কী বাজার নিয়ে এসে দেখো, কলমি শাক নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, কাঁচকলা, টমেটো, পেঁয়াজ, কুমড়ো, আর এই যে দই নিয়ে এসে ইডলি খাওয়ার জন্য। ঘরেতে আমি ইডলি বানাই, তার জন্য একটু দই লাগে, সেই জন্য রাবা ইডলি বানাতে গেলে একটু দই লাগে। তো কী আর বাজার করবে, যা দাম সবজির। আমি বললাম অল্প স্বল্প নিয়ে এসো, আর বা ফ্রিজে কিছু সবজি আছে। তো আমি এরকম করতে থাকি যে অল্প করে বাজার নিয়ে এসো, অল্প করে খাওয়া দাওয়া করো। তো ওরা বলে খাওয়া দাওয়া করে যা বাঁচবে তাই নিয়ে যাব বাড়িতে, কারণ কাজ করছি, কাজ করার মানুষদের যদি না খাই তাহলে কাজ তো করতে পারবো না। তো আমি আর কিছু বলি না, দুই এক সময় যখন ওরকম বলি তখন ওরা আমাকে এটাই শোনায়। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল, স্কিপ করো না, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ রুটি নিয়ে বসে পড়েছি, কারণ রাতের কিছু রুটি ছিল, সেগুলো আর ফেলে দেবো কি, টাকা দিয়ে তো কিনেছি, ফেলে দিতে মন চায় না, খুব কষ্ট লাগে, অনেক কষ্ট করে কিন্তু এই পর্যন্ত এসছি, আর কিছু একটুও ফেলে দিতে ইচ্ছাও হয় না। তো সেই জন্য ভাবলাম না ওর সঙ্গে একটু আলু ভাজা করে নিই, তারপরে ও যাই খেয়ে দিন চলে যাবে। তো সেই জন্য একটু রুটি আলু ভাজা খেয়ে দিয়ে নিয়ে আমি চান দান করে পূজাটা কমপ্লিট করে নিলাম, কারণ পূজাটা আগে না দিলে আমার যেন মনে শান্তি পায় না। আর কি বলতো, আমার যখন শরীর খারাপ হয় তখন একটু পূজা দেওয়ার দেরি হয়ে যায়, দেবর দেয়, বরমশাই দেয়, ওদের যখন মন চায় তখন দেয়, আর কিছু বলতেও পারি না। তো পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি ভিডিও ছাড়ার টাইম হয়ে গেছিলো, ভিডিও ছাড়তে ছাড়তে দেখি বা 12:30 বেজে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ মানি প্ল্যান্ট কিন্তু আমি বাইরে আর রাখিনি, আমি ঘরেতে কাঁচের টবের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে দেখো দেবরকে আমি কাটতে বসছিলাম, তা বলছে যে তুমি রান্নার দিকে যাও, আমি কেটে কুটে রেডি করে দিচ্ছি। আমার শ্বশুর শাশুড়ি নেই তাই কি, বাইরের দেশে আসি তাই কি, আমার বরমশাইও হেল্প করে, আমার দেবরও হেল্প করে। কারণ দেবর আমার ঘরে খায় আর পাশের ঘরে থাকে, ওর ওখানে খাওয়া দাওয়ার অনেক অসুবিধা হচ্ছিলো বলে আমি বললাম ঠিক আছে, পাশেই আছি বলে আমার ঘরেই তুমি খাও আর ওই ঘরে থেকো। তো সেই জন্য যখন দেখে আমি পেরে উঠছি না, তখন ওরা আমাকে সবাই মিলে হেল্প করে। তোমরা এটা না দেখালে তোমরা আবার ভাববে আমি একার হাতে করেছি, সব কিছুই দেখাই, কে কী করছে না করছে সেটাও তো দেখানো দরকার, তাই না? সেই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। তো আমার তাড়াতাড়ি করে দিয়েছে বলে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না ফাইনালি করতে দাঁড়ালাম, তো দেবর একটু ক্যামেরাটাও করে দিল। ক্যামেরা ধরার তেমন কেউ থাকে না, ওরা যদি ঘরে থাকে তাও বলে বলে যে এইভাবে ধরো ওইভাবে ধরো, তখন ওরা একটু ধরে আমাকে হেল্প করে দেয়, না হলে আমি স্ট্যান্ড নিয়ে যেরকম পারি সেরকমই করি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। কাঁচকলা পোনা মাছ দিয়ে ঝোল করেছি পাতলা, আর কলমি শাক ভাজা করেছি, আর আলু ভাজা সকালে ছিল সেটা, আর পাঁপড়। এবার দেখো আমরা তিনজন কিন্তু খেতে বসছি। কেন বলো তো? পিকুর বাবু গেছে, আমাদের বিল্ডিং মালিক কিন্তু ডেকে নিয়েছে একটা বিয়ে বাড়ি। আমার বিল্ডিং ওনার কিন্তু আমার পিকুর বাবু ছেলের মতো দেখে, যেখানেই বিয়ে হোক কিছু হোক না কেন ওকেই আগে নিয়ে চলে যায়। আর কেউ যদি বলে তো বলে আমার ছেলেরই মতো। তো সত্যি পরিচয়টা যখন দেয় খুবই ভালো লাগে। তো আর যেখানেই নিয়ে যাই আমার পিকুর বাবুকে নিয়ে চলে যায়। তো দেখো খাবার দাবার তো অনেকটাই বেঁচে যাবে, এগুলো কিন্তু রাতে খেতে হবে। আর রাতে যদি কিছু মাংস ফাংস হয় তাহলে এগুলো সব ফ্রিজেই ঢুকে যাবে। কারণ কি বলতো, পিকুর বাবুর খাবারটা কিন্তু এক স্টার হয়ে গেল, সবার মাপে মাপে বানানো হয়। যদি কেউ চলে যায় রান্না খাবার সময় তখন কিন্তু সবজি সবই বেঁচে যায়। তো বিল্ডিংওয়ালা নিয়ে চলে গেছে, বেশ ভালোই মজিয়ে খাচ্ছে। আর আমরা খাচ্ছি এই মাছের তরকারি দিয়ে, করার কিছুই নেই। কারণ ও যতই কষ্ট হোক না কেন বিল্ডিং মালিক যখনই যেখানেই ডাকুক না কেন ও চলে যায়। কারণ যে সম্মানটা ওকে করে সে সম্মানটা হয়তো বাড়ির লোক কেউ করে না। তো সেই জন্য বলি বাড়ির লোকের থেকে তোমার বাইরের মানুষেরা যা সম্মান করে তুমি ওটাই যেন খুশি, মনটা খুশি হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখলাম হঠাৎ দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দুপুরের টাইমে এত জোরে বৃষ্টি এসছে, পুরো মেঘও করে আছে, জানি না কি আর রাতভর হবেই কি হবে না, তো বুঝতেই পারছি না, পুরো অন্ধকার হয়ে গেছে দেখো। আর এই যে দেখো আমাদের ফুল বাগানটা কিন্তু এখানে সামনে অনেকটা পরিষ্কার করে দিয়ে দিয়েছে, 5-6 গাড়ি ময়লা নিয়ে চলে গেছে।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে বরমশাই গেছে আমাদের বিল্ডিং ওনারের সাথে খাওয়া দাওয়া করতে, কোথায় গেছিল সেটা জানি না, পরে শুনলাম বিয়ে বাড়িতে গেছে খাওয়া দাওয়া করতে। তো যেখানে যায় ও আমাদের বিল্ডিং ওনার নিয়ে চলে যায়। তো যাই হোক, এও একটা নতুন একটা জিনিস এসে আমি জীবনের প্রথমবার দেখছি, খাইও নি,
সেই জন্য আমি একটা খেয়েছি আর তোমাদের জন্য একটা নিয়ে এসেছি।
আচ্ছা, তো নিয়ে এসছে। তো দেখো এই যে মুখটা আছে, এর ভিতরে এরকম একটা কাঁচের গুলি আছে, ঠিক আছে? এটা যখনই খুলবো এই মুখে এই কাঁচের গুলিটা বেরোবে। আর এটা খেলে কেমন টেস্ট সেটা একটু তোমাদের শেয়ার করব। এর নাম হচ্ছে টি ড্রিঙ্ক, ঠিক আছে? তো আমি তো পড়তে পারি না, বয়মাসে পড়ে দিল, সেই জন্য তোমাদের বললাম। তো এটা খুলে দেখাবো যে এটা কেমন খেতে, ঠিক আছে, আর টেস্টটাও কেমন। তো চলো।
হুম।
গুলিটাই ভিতরে ঢুকে পড়ে যাবে খুললেই।
আমি তো
হ্যাঁ,
একটুখানি জাস্ট আওয়াজ হয়েছে, এই গুলিটা ভেতরে ঢুকে গেল,
এবার ওর মুখটাই দেখো, ওপেন মুখটা দেখো, ঢাকনাটা দেখো।
দেখতে পাচ্ছ? এইটাই কিন্তু, এই কাঁচের গুলিটাই কিন্তু এটা বন্ধ ছিল, ঠিক আছে? দাঁড়াও খেয়ে দেখি যে জিনিসটা কেমন।
ভালোই খেতে, জলজিরা টাইপের।
তো এটা খেতে বেশ ভালোই লাগছে, সবাই খেতে পারবে, ছোট থেকে বড়রা। কিন্তু টেস্টটা অনেক ভালো, তোমরা পারলে একটা কিনে খেয়েও দেখো। দেখতে কিন্তু এর নাম হচ্ছে টি ড্রিঙ্ক, ঠিক আছে? খেয়ে দেখো কেমন খেতে বলো তো।
ভালো। এটা পাঁচ মতো এটা।
হ্যাঁ, একদম পাক্কা বলেছে, আমরা বলতে ভুলে গেছে, পাল চকলেট যেটা জলজিরা টাইপের লাগে না, ওরকমই টেস্ট।
হ্যাঁ,
দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ দেবর নিয়ে চলে এসেছে একটা কোয়েল পাখি। এই কোয়েল পাখিটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা মারবো, তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আর বেশি নিয়ে আসিনি, একটাই নিয়ে এসেছি। এত দাম বলছে দিনে দিনে। আমি কিন্তু কালকেরে গেছিলাম, তো ওই বুড়োটা বলছে 90 টাকা, এইটুকুনি পাখির দাম 90 টাকা। আর আজ আমার দেবরকে পাঠিয়েছি, তো আজ 80 টাকা নিয়েছে, বুঝতে পারছো? এত পাজি বুড়োটা ছিল যে আমি বলছি তুমি তো 80 টাকাই দাও, তাহলে তুমি এখন 90 টাকা নিচ্ছ। বলছে কি হ্যাঁ 90 টাকা সব কোথায় পাওয়া যায়, আমাকে এনে দাও। অনেক ইয়ে করলো, তাও বরমশাই বললো ঠিক আছে তুমি দাও, তাহলেও দিলই না আমাদের। আমরা যেই যে বলেছি যে 90 টাকা দাম, মানুষটা রেগে ফায়ার হয়ে গেছে। তো যাই হোক, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো বসে পড়েছি আলুর চপ করে নিয়ে। আগে কিন্তু এক প্লেট খাওয়া হয়ে গেছে, আর এই প্লেটটা নিয়ে এসেছি যাতে তোমাদের দেখাতে পারি। চায়ের সঙ্গে আলুর চপ খাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা এই পর্যন্ত। কার কার পছন্দ গরম গরম আলুর চপের সঙ্গে চায় প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।